রাধে রাধে প্রিয় বন্ধুরা, তো তোমরা কি চাও খুব সহজে এই জন্ম মৃত্যুর ভবসাগরের থেকে মুক্ত হয়ে ভগবানের ভগবত ধামে ফিরে যেতে? তাহলে অবশ্যই পালন করো এগারোই মে রবিবার শ্রী শ্রী নরসিংহ চতুর্দশী। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রী নরসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য এই গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রী নরসিংহদেব। তো এই নরসিংহ চতুর্দশী পালন করলে আমাদের জীবনে যত রকম দুঃখ, কষ্ট, টেনশন, এংজাইটি এবং ভক্তির পথে যত রকম বাধা বিপত্তি রয়েছে সবকিছুই কেটে যাবে। তো এই নরসিংহ চতুর্দশী সকলেরই পালন করা বাঞ্ছনীয়, কারণ ভগবান শ্রী নরসিংহদেব কঠোর সিদ্ধান্ত প্রদান করেছেন যে সকলেরই এই ব্রত পালন করা কর্তব্য। এমনকি ব্রহ্মা শিবাদি সকল দেবদেবী এই ব্রত পালন করেন। আর যদি কেউ জেনে বা না জেনে এই নরসিংহ চতুর্দশী পালন না করে, তবে তাকে চন্দ্র সূর্য যত কাল থাকবে ততদিন তাকে জন্মমৃত্যু নরক দুঃখ ভোগ করতে হবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই ব্রতটি পালন করো আর ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও পালন করার সুযোগ করে দিও। আর এই ব্রতের পালনা হবে তার পরদিন বারোই মে সোমবার সূর্য উদয়ের পর নয়টা বেজে বাইশ মিনিটের মধ্যে এই নরসিংহ চতুর্দশী ব্রতের পালনা করতে হবে।